আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, আমরা সৌদি আরবে আছি, সৌদি আরব প্রবাসী। আমরা আসছি দেশে কাজ করার জন্য। তবে এই দেশে কিছু নিয়মকানুন আছে, যদি আমি আপনি যদি ফলো না করি বা নিয়ম মাইনা না চলি, তাহলে যদি একটা ঝামেলায় পড়ে যান, তাহলে কিন্তু দেশে যাওয়া খুব কঠিন। ঠিক আছে, আমি সেই বিষয়টি একটু আলোচনা করার চেষ্টা করব। আসলে আমি যেটা জানি সেটাই। যারা নতুন আসবেন, যারা নতুন আমার ভিডিওটা দেখে আসবেন, তারা আশা করি অনেক উপকার হইব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই থাকেন। দেখেন, আমরা যারা আছি, বিশেষ করে নতুন আসার পরে ওয়াইফাই, যে বিভিন্ন কোম্পানি থেকে ওয়াইফাই নেই ইউজ করার জন্য, অনেকেই আছে কি যে 2 মাস 3 মাস ওয়াইফাই ব্যবহার করার পরে আর রিচার্জ করে না বা আর নেয় না। তখন করে কি, এটা তো যদি আপনি রিচার্জ না করেন, যেখান থেকে নিছেন মক্তব অফিসে অফিসে যে এটা ক্লোজ করতে হইব। যদি আপনি ভাবেন যে নিছি আর ক্লোজ করতেছেন না বা টাকা রিচার্জ করতেছেন না, মানে আপনি হয়তো ভাবতে পারেন যে আর হয়তো বা কোনো ঝামেলা নাই, নিচে নিচে, কিন্তু না, এটা পরবর্তীতে আপনার এটা অনেক বড় একটা ইস্যু। পরবর্তীতে আপনি যখন ছুটি লাগাইতে যাবেন, দেখবেন ছুটি লাগবে না কিসের লাগে, আপনি কোম্পানিতে মামলা দিয়ে দিব যে আপনি টাকা রিচার্জ করছেন কিন্তু পরে আর এটা এখন আপনার কাছে আছে, এটা ক্লোজ করেন নাই। অতএব যারা এসব ব্যাপারে আছেন যে আপনি ইন্টারনেট নিছেন বা এখন নিতেছেন না, বিল রিচার্জ করতেছেন না, আপনি দ্রুত রিচার্জ করবেন, বা যদি আপনি ক্লোজ করার প্রয়োজন হয় আপনি চালাইবেন না, তখন অফিসে যে ক্লোজ করে আসবেন। যখন আপনার প্রয়োজন নাই অফিসে যায় যে আমি এটা আর নেবো না, এটা ক্লোজ করে দেন। যদি না নেন তাহলে কিন্তু একটু বিপদে পড়বেন, ছুটি লাগাইতে পারবেন না, দেশে যেতে পারবেন না। ঠিক আছে। তারপরে দ্বিতীয় একটা আছে যে আপনারা দেখা গেছে অনলাইনে অনেক কিছুই অর্ডার করেন, ঠিক আছে, কিস্তিতে, যে প্রতি মাসে মাসে কিছু কিছু রিয়াল দিয়ে কিস্তিতে শোধ করবো। আসলে দেখা গেছে যে কয়েকটা কিছু দেওয়ার পর আর কিছু দেন না, তখন কিন্তু ওই কোম্পানি আপনার কিন্তু আকামার উপর একটা মামলা লাগাই দিব। অতএব যখন দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন বা চেষ্টা করবেন, তখন কিন্তু পারবেন না। তখন দেখা গেছে ওই মামলা আপনার ডিসমিস না করার আগে কিন্তু পারবেন না। অতএব যারা এই কাজগুলো করতেছেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, খুব সাবধানে। কেননা যদি রেগুলার ওদের ফলো, ওদের যে রুটিন আছে ওইটা যদি ফলো করে যদি আপনি সব কিছু পূরণ করতে পারেন, যদি ওদের ফলো করে করতে পারেন তাহলে ভালো। আর যদি না পারেন, দুই একটা দেওয়ার পর বন্ধ করে দিচ্ছেন বা চিন্তা ভাবনা করতেছেন বন্ধ করে দেবো আমার কি, এই মন মানসিকতা থাকলে এখনও ভালো হয়ে যান। এমনকি দিয়ে ক্লোজ করেন, যেখানে সেখানে ক্লোজ করে ফেলান। কেননা যদি মামলা হয়ে যায়, যদি মামলা ডিসমিস না করা পর্যন্ত কিন্তু আপনি দেশে যাইতে পারবেন না। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা।
তারপরে আবার আছে যে আপনারা বাইরে থেকে সিম নেন, বিদেশ আসার পরেই ফিঙ্গার দিয়ে দেখা গেছে পাসপোর্ট দিয়ে বাইরে থেকে সিম নেন, দোকান থেকে, লোকাল দোকান। এখন এই কথা বলতে হয় যে আমাদের লোকাল যারা আছে প্রায় এলাম বাটপার, আপনার ওই বসমা দিয়ে একসাথে সিম উঠাইব 15-20টা, উঠে আপনি বিক্রি করবো কার কাছে? যারা অবৈধ, যাদেরকে কোনো কাগজপাতি নাই, তাদের কাছে বেশি দামে বিক্রি করবো সিম। কিন্তু ওই লোক যদি নাকি দেখা গেছে একটা অপকর্ম করবে, প্লাস আপনার ওই লোক যদি নাকি দেখা গেছে একটা নেটের সিম নেয়, নেয়, ওয়াইফাই বিল নেয়, তখন তো ওই লোকের নাম্বার দিব আপনার নাম্বার। পরে যখন নাকি ওই লোকে বিল পরিশোধ না করবো, ওই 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 একামার উপরে কিন্তু মামলা আসবো, ঠিক আছে। অতএব আপনারা যারা নতুন আসবেন বা বিদেশে আসছেন, আপনারা কখনো একবারে মানে যে কোম্পানির সিম ওই কোম্পানির এজেন্সি অফিস ছাড়া বাইরে থেকে কখনো বসমা দেবেন না, মানে ফিঙ্গার দিবেন না, সিম উঠাবেন না। যদি উঠান তাহলে কিন্তু বিপদে পড়বেন, ঠিক আছে। কেননা এইরকম ঘটনা অহরহ ঘটছে সৌদি আরবের। 75% সমস্যা এই সিমের সমস্যা, যে মামলা দিয়ে গেছে, কি কেন মামলা হয়েছে কিছুই জানে না, ঠিক আছে। অতএব যারা নতুন আসবেন, যে বিষয়গুলো আমি একটু আলোচনা করলাম, আসলে একটু মাথায় রেখে চেষ্টা করবেন আসলে করার জন্য। কেননা যদি আপনি একটু ভুল করেন তাহলে কিন্তু আপনি যখন দেশে যাওয়ার সময় হবে দেশে যেতে পারবেন না, ঠিক আছে। অতএব আজকের ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন আরও ভিডিওতে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা।